আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের গাড়িটি হচ্ছে মাহিন্দ্রা নভো, মাহিন্দ্রা কোম্পানির নভো 605 DI। যারা বড় কেয়ারিং করবেন, বড় ধরনের গাড়ি খুঁজতেছেন, ভারী হাল চাষ করবেন প্রচুর কাদায়, তাদের জন্য সাজেস্ট করবো আজকের গাড়িটি। খুব শক্তিশালী একটি গাড়ি, 4 সিলিন্ডারের সাথে 65 হর্স পাওয়ার। যারা গাড়িটি নিতে চান অবশ্যই মহাজনের সাথে যোগাযোগ করবেন। মহাজন সায়েদ ভাই, মহাজন সায়েদ ভাই খুব ভালো মানুষ। অবশ্যই লোকেশনে যাবেন, দেখে শুনে গাড়িটি নিয়ে আসবেন। আর গাড়িটার কিছু কাহিনী আছে। গাড়িটি হলো 2017 সালের গাড়ি, 21 সালে ডেলিভারি। গাড়িটি 2017 সালের হলেও 21-এ ডেলিভারি। গাড়িটি ফুল ফ্রেশ আছে, অরিজিনাল টায়ার, সব কিছুই অরিজিনাল। গাড়িতে এখনও কোনো কিছু চেঞ্জ হয় নাই। আর গাড়িটি চলছে মাত্র 2350 ঘন্টা, 2350 ঘন্টা, শুধু 2350 ঘন্টা চলছে। 2300 ঘন্টা গাড়িতে কোনো কাজ বাজ থাকবে না, এটাই স্বাভাবিক। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর গাড়িটার স্টার্ট এখন শুনতে পাচ্ছেন। আর গাড়িটি নিতে হলে অবশ্যই আপনাদেরকে লোকেশনে যেতে হবে। লোকেশন হলো আলমডাঙ্গা থানা, চুয়াডাঙ্গা জেলা। আলমডাঙ্গা থানা, চুয়াডাঙ্গা জেলা। অবশ্যই লোকেশনে যাবেন, দেখে শুনে তারপর গাড়ি নিয়ে আসবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গেই থাকবেন। আর গাড়িটা সব কিছু অরিজিনাল। গাড়িটার রোটার কাল্টি সহ গাড়িটি বিক্রি করা হবে। রোটার কাল্টি সহ গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটার প্রাইস দেওয়া হয়েছে মালিক পক্ষ থেকে 6,20,000 টাকা। আবারও বলতেছি, গাড়িটার প্রাইস হলো 6,20,000 টাকা। দামাদামি করতে পারবেন, অবশ্যই দামাদামি করার অপশান আছে। আর বিস্তারিত জানতে অবশ্যই মালিকের সঙ্গে যোগাযোগ করবেন।
গাড়ির দেখা সব কিছু অরিজিনাল আছে, সব কিছু অরিজিনাল। আর মালিক গাড়িটি খুব যত্ন করে সহকারে চালাচ্ছে, তো খুব সুন্দর আছে। কোথাও কোনো মাইরে খাওয়া, জং ধরা কোথাও কিচ্ছু নেই। এবং ব্যাটারিটা, আগের ব্যাটারিটা চেঞ্জ করা হয়েছে, এটা নতুন ব্যাটারি, কয়েকদিন আগে ব্যাটারিটা চেঞ্জ করা হয়েছে। আপনারা যারা নিতে চান গাড়িটা অবশ্যই লোকেশনে যাবেন, দেখে শুনে গাড়িটি নিয়ে আসবেন। আর যারা যারা আমাদের মাধ্যমে আপনাদের গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। উপরে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, বিজ্ঞাপন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে। আপনারা চাইলে সেখানে যোগাযোগ করে আমাদের ভিডিও পাঠাতে পারেন, কোনো চার্জ ছাড়া। আমরা কোনো ভিডিওর জন্য কোনো টাকা নিই না। অবশ্যই ভিডিও পাঠাবেন যারা বিজ্ঞাপন দিতে চান। আর স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে অবশ্যই লোকেশনে যাবেন, লোকেশনে গিয়ে দেখে শুনে গাড়িটি নিয়ে আসবেন। আবারও বলতেছি, গাড়িটির দাম হলো 6,20,000 টাকা। দামাদামি করার অপশান আছে, কোথাও কোনো স্পট পাবেন না। মালিক বারবার বলছে কোথাও কোনো মায়ের খাওয়া পচা কোনো কিচ্ছু নেই, গাড়ির সব কিছু অরিজিনাল, সব এভরিথিং অরিজিনাল। তো আজকের ভিডিও এখান পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।